আজকে আমরা চলে এসেছি ঝাড়গ্রামের লাল মাটির হাটে। মেলাটা অনেক দিন ধরেই চলছিল, তবে আজকে ছিল তা মেলার শেষ দিন। তাই আর অপেক্ষা না করে চলে এসেছিলাম শেষ দিনে। এই মেলাটা 3 মাসের জন্য শুরু হয়েছিল। প্রত্যেক রবিবার এই মেলাটা বসত।
5টা পর্যন্ত? আচ্ছা।
এখানে মহিলা পরিচালিত সব দোকান দেখলাম।
ও হ্যাঁ,
খুব ভালো লাগলো মেলাটা। আমার যাকে নিয়ে আমি এই মেলা দেখতে এসেছিলাম।
34ই আছে এটা।
তাহলে বুঝতেই পারছেন, খুব কেনাকাটা করেছি দু যা মিলে।
আরেকটা নিন না, আরেকটা দেখুন।
খুব ভালো লাগলো অনেক দিন পর এরকম একটা মেলা দেখতে।
ওই দেখছি, এই যে এইটা দেখো, কালোটা।
এগুলো কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজ
হ্যাঁ, মারতে হবে। এগুলো কত করে নিচ্ছ? এগুলো কত করে নিচ্ছ?
300। ও
ওর হয়ে যাবে?
হ্যাঁ, না।
লাগছে আমার।
হ্যাঁ,
চলো, ওইটা দেখো তো।
কত বলছে? হ্যাঁ,
500 কত বলছি?
500।
550 কত বলছি? এগুলো কমবে না? এগুলো কমবে না? বলবে এই যে গেছে করেছি নি, তাই আমার বউয়ের খরচ করছি।
এই বেডশিট গুলো কত করে আছে?
নিতে পারিস না।
কোনার দিকের বাটিকটা আপনার 820,
সবসময় তো নিয়ে
আচ্ছা,
মাঝেরটাও 650, সাদা বাটিকটাও 820,
পড়ছি,
আর ওপরে কালোটা
উপরে কালোটা 710, তার পাশে দুটোই 710, নিচের এই দুটো 690, এগুলো 710।
710। আচ্ছা,
ঝাড়গ্রামের এই মেলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব কম দামে অনেক কিছু জিনিস আমরা কিনলাম। এবার বাড়ি ফিরছি। চলুন আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই মেলা কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করলাম। সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে।
কম আছে। তা 3 মাস ছিল না মেলাটা? ডিসেম্বর থেকে না নভেম্বর?
ফেরার সময় ফিশ কাটলেট নিয়ে বাড়ি এসেছিলাম।